বাংলাদেশ থেকে যে সমস্ত শ্রমিকেরা সৌদি আরবে যায়, নারী এবং পুরুষ, তাদের কারণ মানে সৌদির পুরুষেরা বাংলাদেশ থেকে যে সমস্ত পুরুষেরা যায় তাদের সাথেও তাহাজ্জুদের নামাজ আদায় করে, যে সমস্ত নারীরা যায় তাদের সাথেও তাহাজ্জুদ আদায় করে। এই যে দুই শ্রেণীর সাথে তাহাজ্জুদের নামাজ আদায় করে, কিন্তু বাংলাদেশের কোনো পুরুষ এর বিরুদ্ধে কথা বলে? ইউজুয়ালি কথা বলে না। নারীরাও কথা খুব কম বলে, এমনকি যে নারীরা কথা বলে তারা বোরকা পরেই কথা বলে। কেন? কারণ হচ্ছে মুসলমান, ইসলামিক ভ্রাতৃত্ব, নবীর দেশ, এই জন্যই ইসলামটা বিনাশ করা দরকার। কারণ ইসলামটা থাকলেই আপনার চিন্তা বিকৃত হয়ে থাকবে। আমি দেখেছি মাদ্রাসার অনেক ছাত্ররা রাত্রেবেলা যখন তাদের হুজুররা তাদের সাথে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, পরের দিন সকালে ওই ছাত্র বলেছে আমরা নাস্তিক মুরতাদ তসলিমা নাসরিনের ফাঁসি চাই। আরে তোর সাথে তাহাজ্জুদ আদায় করেছে তো তোর হুজুর, তেল মাখছে মানে তেল কিংবা ভ্যাসলিন যেটা ইউজ করেছে সেটা তোর হুজুর। তসলিমা তো তোর মাদ্রাসায় গিয়ে তোর সাথে তাহাজ্জুদের নামাজ আদায় করেনি, তুই তসলিমার ফাঁসি চাস কেন? তোর হুজুরের ফাঁসি চা, হবে না। এই যে চিন্তার বিকৃতি, এই বিকৃতিটা আসেই হচ্ছে বিশ্বাসের কারণে, অন্ধবিশ্বাস। অন্ধবিশ্বাসের জন্য আমরা বিলুপ্তি চাই, অন্ধবিশ্বাস না থাকা উচিত।